আচ্ছা, এই বড়টার প্রাইস পড়বে একশো আশি টাকা। আর এটা এটা একটু ছোট সাইজ, এটা এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আছে এটার মধ্যে যে চিকুনটা
এটা সেম প্রাইস।
সেম প্রাইস, ওই ওই ছোটগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে একশো বিশ টাকা করে।
এগুলা এগুলো একশো বিশ।
এগুলো একটু চিকুনের মধ্যে আছে, এই
এগুলো তিন সাইজ আছে, তিন সাইজ।
মানে সাইজটা তিন ধরনের হয়। দেখুন এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা পড়বে একশো বিশ টাকা করে। এটার ডিজাইনটা অনেক নাইস, প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। চাইলে এগুলি শাড়িতেও লাগাতে পারেন বা অন্যান্য কিছুতেও লাগিয়ে নিতে পারেন, ভালো লাগবে কিন্তু। এই যে পার্লের মধ্যে আরেকটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা একশো আশি।
এটা পড়বে একশো আশি টাকা করে। যে দেখুন অনেক সুন্দর। ওকে, তারপর দেখুন এখানে কিন্তু অসংখ্য লেস আছে, মোটা আছে, চিকন আছে, বিভিন্ন ধরনের আছে। এগুলি কত করে? এগুলো নতুন লাগছে।
এটা এটা হচ্ছে একশো আশি, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো ভেলভেটের উপরে স্টোন বসানো।
হুম হুম
ওকে, ওইটা দেখি, ওই যে ফ্লাওয়ার, ওই যে ফুল ফুল, এই সাইড এই সাইডে, হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আমার কাছে খুবই নতুন লেগেছে লেসটা, দেখুন খুবই সুন্দর কিন্তু। এই যে অসংখ্য সুন্দর একটা কালেকশন। এটা ফ্লাওয়ার আর এটা এইভাবে যাবে। কত করে এটা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। কয়টা কালার পাওয়া যায়?
বারো টাকা লাগে।
বারোটা কালার রয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা লেস। তারপরে নেটের আছে এখানে, তারপরে বিভিন্ন ধরনের মিররের আছে। এই যে দেখুন সব মানে লেসের মোটামুটি অনেক কালেকশনই আপনারা এখানে পেয়ে যাবেন। আর বিশেষ করে পার্লের লেসগুলো একেবারে নিউ একটা কালেকশন, তো চলে আসতে পারে। তারপরে ছোট ছোট ইয়োক টাইপের আছে এখানে। তারপরে এই লেসগুলি কত করে?
এগুলো আশি, আশি, চল্লিশ।
এগুলি হচ্ছে মাত্র আশি টাকা করে। চিকনগুলো চল্লিশ টাকা। তারপরে এখানে ফিতার মতো আছে, এই যে চিকন।
রিবন রিবন শার্টিং।
আচ্ছা, তারপরে হোয়াইট কালার কুশি কাটার আছে, বিভিন্ন ধরনের আছে। এগুলি চাইলে জামা বা অন্যান্য কিছুর জন্য নিতে পারেন, খুবই ভালো লাগবে। এগুলো কি
হুম, এগুলো ফেদারলেস।
ফেদার লেস বলে এগুলোকে। দেখুন এইটাও কিন্তু চাইলে নিতে পারেন। এগুলি এই যে দেখুন, এগুলি কত করে পড়বে?
এগুলো একশো বিশ।
এগুলো পড়বে হচ্ছে একশো বিশ টাকা করে। যে দেখুন অনেক সুন্দর কিন্তু। তো ফ্রেন্ডস ভালো লাগলে কিন্তু চলে আসবেন সবটিতেই। যে দেখুন এই লেসটাও কিন্তু অনেক সুন্দর। এগুলি কত করে?
এগুলো সত্তর।
সত্তর টাকা করে পড়বে। তারপরে ব্লাউজের জন্য এই যেগুলো নিতে পারেন, খুবই ভালো লাগবে। তো অসংখ্য লেস কিন্তু এখানে আছে, দেখুন আমি কিন্তু দেখিয়ে দিলাম মোটামুটি সবটাই। এগুলো কত করে?
এগুলো দশ টাকা।
এগুলো হচ্ছে দশ টাকা করে। অনেক সময় জামার সাইডে বা অন্য সাইডে লাগায়। তারপর একটা পমপমে লেস আছে খুব সুন্দর, এই যে দেখুন। এটা কত পড়বে ভাইয়া?
জি, এটা এটা ষাট টাকা।
এটা পড়বে ষাট টাকা। আচ্ছা যাই হোক, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আপনারা কোথায় আসলে এই সুন্দর সুন্দর লেসগুলি পেয়ে যাবেন। এটা হচ্ছে আলিফ লেস হাউস, আর তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ Gausia market, Gausia A C market, first floor, মানে দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার হচ্ছে দুটো, দুইটা নাম্বারে ফোন দিতে পারেন। তো চাইলে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার ট্রাই করবো, তাও আপনারা ভিডিও শেষে চেক করে নেবেন। তো এখানে মোটামুটি আসলে ভালো ভালো লেস পেয়ে যাবেন, অনেক কালেকশন। তো ফ্রেন্ডস পছন্দ হলে শপটিতে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take Allah হাফেজ।